কুল খাবে কুল, কে খাবে কুল?
তো গাইস এই যে কুল আর এগুলো আজকে মাখা খাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকো। এখন আমি এগুলো ধুবো। হ্যাঁ
গাইস, এরকম করে মাখা করা ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করা হয়নি, তো আমি এইভাবে আজকে মাখা করে দেখাবো তোমাদেরকে।
আচ্ছা আগা। তো গাইস এরকম আমার থেতলে থেতলে খামো হবে না, আরো বেশি থেতলে নাকি আর বিচিটা।
বেশি করে দিলাম।
হ্যালো গাইস, আমি একটা খাই তো। হ্যাঁ থেতলা করি। হ্যালো গাইস, তো এরকম করে বকরি কাকা খাইছেন, বেশি করে থেতলে না গেলে সে তুমি একলা থেতলে খাসো না। তো গাইস হামাই যে ধুনিয়া তুলে আসলি, এটাই হয়। আর এটা সল্লুক সল্লুক। এই যে বুনু তুলেছে ধুনিয়া, তো ধুনিয়া আমার কুলত কাটি দিমু। ওই যে একটা
ওই শুন না,
হুম হুম সেই সেন রে, কি সেন বুনু? এখানে দেখাও, এখানে কি মানে কি ওটার নাম কি?
দুনিয়া সল্লুক।
সল্লুক। হ্যাঁ
গাইস, এখানে বেশি কিছু দিব না, শুধু এই যে গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিছে, তারপরে এই যে লবণ দিচ্ছে এখন, তারপর এখন ধনে পাতা কেটে দিচ্ছে। দেখো পায়েল বুনু ধনে পাতা কাটছে। তো গাইস দেখো সিম্পলভাবে মাখা করে নিলাম, এখন আমরা খেতে বসবো।
মামা বগিসানাটা কেমন হয়েছে গা?
হ্যাঁ ভালো ভাগ্নি, ভালো বা ভাগ্নি, আমার ভাগ্নি বগুড়ি মাখছে, এত টেস্ট আগে জানতাম না এভাবে মাখে, আজকে প্রথমবার খাচ্ছি, এত টেস্ট, ভালো হয়েছে, ভালো। হুম হুম।
তাই নাকি? পায়েল তো কেমন লাগছে?
খুবই টেস্ট।
খুবই টেস্ট।
হ্যাঁ।
হুম হ্যাঁ গাইস এইভাবে হাত কিন্তু চেটে চেটে খাইতে হয়, নাহলে টেস্ট পাওয়া যাবে না।
ওটা বেশি টেস্ট, বেশি টেস্ট, হ্যাঁ।